আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা শুনো, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম ফি সাঈদিন ওয়াহিদ, যদি তোমাদের প্রথম আর শেষ, তোমাদের নারী আর পুরুষ, তোমাদের জিন আর ইনসান সকলে মিলে যদি একটা মাঠে জমা হয়, সুম্মা সাআলুল্লাহ মা সাআলু, এরপরে যদি প্রত্যেকে যদি আমার কাছে দরখাস্ত করে আল্লাহ আমাকে একটা দুনিয়া দিয়ে দাও, সাআলুল্লাহ মা সাআলু, প্রত্যেকে যদি আমার কাছে কি যা চাওয়ার সব চাও, আমি যদি প্রত্যেকের সব চাহিদা পুরা করে দেই, আমার খাজানা থেকে আঙ্গুলের মাথার পানি বরাবরও কমবে না। কি বলে? কি বলে? সুই সমুদ্রে ঢুকাইলে সুইয়ের মাথা যে পরিমাণ পানি, এই পরিমাণ পানিও কমবে না। শুধু রব আমাকে দিতে পারবে না, আর সব পারে। জোরে বলেন। তাহলে আমাদের জীবনের বাগডোর কার হাতে? আমার রিজিকের চাবি কার হাতে? আমার সুখের চাবি কার হাতে? তো তিনি বলেছেন কাদ আফলাহা মান যাক্কাহা। আল্লাহ, তিনি একটা ফর্মুলা দিয়ে দিয়েছেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি তোমাকে দুটো যোগ্যতা দিয়েছি, গুনাহের যোগ্যতাও দিয়েছি, নেকির যোগ্যতাও দিয়েছি। এবার কথা দিলাম কাদ আফলাহা মান যাক্কাহা, যে গুনাহের যোগ্যতাটাকে পেছনে ফেলে দিয়ে নেকির যোগ্যতাটাকে ধারণ করবা, আমি তোমাকে কামিয়াব বলে দিলাম। কি হয়? ছবি দেখার যোগ্যতা তোমার আছে, তুমি কিন্তু দেখো না। সুবহানাল্লাহ বল, কি বলছি বলেন? আমি মুশতাক নবীর দুই একটা মোবাইল কেনার পয়সা আছে না নাই? আছে। হ্যাঁ হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ আছে। কাতারে এক বেটা, কাতারে এক বেটাটা গাড়ি কিনছে 0 কিলো, এই মাত্র জাপান থেকে গাড়িটা নিয়ে আসলো। ওই জাপান থেকে নতুন গাড়ি দেখতে চাইলে আমারটা দেখেন, আমি একটা জাপান থেকে আনছি 0 কিলো আন, 0 কিলো গাড়ি আন না বলতে হুজুর এই গাড়িটা এখন কিনছি, আপনি একটু উদ্বোধন করে দেবেন, আপনি একটু উঠটা চাবিটা একটু ঘুরাই দেন। তা আমি উঠছি, চাবি ঘুরাইছি, এবার তাকে হুজুর আমার লগে একটু আইয়েন। এই কথা বলে আমাকে নিয়ে গেছে একটা মোবাইলের দোকানে কাতারে, নিয়ে বলতেছে হুজুর যেই আইফোনটা আপনার পছন্দ হয় এটা আপনি কিনেন। তাই বললাম ভাই আমার মোবাইল লাগবেই না, আমার 1500 টাকার মোবাইল যথেষ্ট, আমার লাগবেই না। এরপরে বেটা আমাকে বহুত অনুরোধ করে না দিতে পাইরা এবার নিয়ে গেছে কাতারের সবচেয়ে বড় স্বর্ণের মার্কেটে, নিয়ে বলতেছে হুজুর যা ইচ্ছা তা কিনেন। আমি বলছি স্বর্ণ আমার লাগবে না, আমি এখন স্বর্ণ এক তোলা কিনলে আমার বউর জাকাত দেন লাগবে।
তো বছরে বছরে জাকাত এটা দিব কেটা, আপনি দিবেন নি জাকাত? এটা হবে না। বেটা আমার মোবাইলও দিতে পারলো না, স্বর্ণও দিতে পারলো না। এরপরে বলতেছে হুজুর কিছু তো পারলাম না। আচ্ছা হুজুর কি দিতাম আপনি একটু কম। আমি বলতেছি আমার মাদ্রাসায় কাজ চলে, যদি সুযোগ থাকে কয়েক বস্তা সিমেন্ট দিয়ে। এই বেটা একজন ব্যবসায়ীকে বললেন, উনি সিমেন্টের ব্যবসা করে, বলছে হুজুরের যত ব্যাগ সিমেন্ট লাগে দিয়ে দিয়েন। মাদ্রাসা ভবনের 3 তলার পূর্ণাঙ্গ সিমেন্ট, মসজিদের ভবনের 4 তলার পূর্ণাঙ্গ সিমেন্ট, কত হয়েছে? 7 ফ্লোর। মহিলা মাদ্রাসার ভবনের 3টা ফ্লোরের পূর্ণাঙ্গ সিমেন্ট কত হয়েছে? এই 10টা ছাদের 10টা ভবনের পূর্ণাঙ্গ সিমেন্ট এই ভদ্রলোক দিয়েছে। এখন 6 তলার কাজ শুরু করছি, এটাও দিয়ে দিব। আপনি বলেন স্যাক্রিফাইস করছিলাম কি কি টিয়া বেশি নি, শুধু বুঝাইতে পারছি? এবার বলুন তো দেখি যোগ্যতা কয়টার আছে? জোরে কয় না। তাহলে মোবাইল দেখার যোগ্যতাও আছে, না দেখার যোগ্যতাও আছে, গুনাহ করার যোগ্যতাও আছে, না করার যোগ্যতাও কি? এবার বলেন কামিয়াব কে? বাস, যে গুনাহ ছেড়ে দিল সে কি হয়ে গেল বলেন? তো আল্লাহ তাআলা বলেন কাদ আফলাহা মান যাক্কাহা। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাওয়াইলাম আল্লাহ মারকাদা তিনি বলেন কাদ আফলাহা মান যাক্কাহা, এই তিন শব্দের এক আয়াত, এই একটা আয়াত পুরা মানবতাকে রক্ষার জন্য, পুরা মানব সভ্যতার জন্য এই একটা আয়াত যথেষ্ট। হাকিমুল উম্মত বলতেন যদি আল্লাহ এক আয়াত নাজিল করত, এই এক আয়াতের নাম কোরআন হইতো, তো হেদায়েতের জন্য যথেষ্ট ছিল। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি তোমাকে দুটো যোগ্যতা দিয়েছি, একটা হলো গুনার যোগ্যতা দিয়েছি, আরেকটা হলো গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়েছি। এবার কাদ আফলাহা মান যাক্কাহা, এবার গুনার যোগ্যতাটাকে যে জলাঞ্জলি দিয়ে দিবা, গুনার যোগ্যতাটাকে যে কোরবানি করে দিবা, আর নেকির যোগ্যতাটাকে যে প্রাধান্য দিবা। সুবহানাল্লাহ।
নেকি দিয়ে দিয়ে দিলটাকে সাফ করে দিবা। প্রতিটা নেকি দিয়ে দিল সাফ হয়ে যায়, আর প্রতিটা গুনাহ দিয়ে দিল বরবাদ হয়ে যায়। প্রতিটা গুনাহ দিয়ে দিল অন্ধকারাচ্ছন্ন হয়, আর প্রতিটা নেকি দিয়ে দিল সাফ হয়। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেছে প্রতিটা নেকামল হলো দিল সাফ করার যন্ত্র। প্রতিটা নেকামল কি? প্রতিটা নেকামল কি? দিল সাফ করার কি যন্ত্র? তাইলে বোঝা গেছে মাথা পরিষ্কার করতে হয় কি দিয়া? শ্যাম্পু দিয়া মাথা পরিষ্কার করে, চেহারা ফেস ওয়াশ দিয়া চেহারা পরিষ্কার করে, হ্যান্ড ওয়াশ দিয়া হ্যান্ড পরিষ্কার করে, বডি ওয়াশ দিয়া বডি পরিষ্কার করে, এবার জুতার কালি দিয়া জুতা পরিষ্কার করে। এবার আচ্ছা জুতার কালি দিয়া কেউ দাঁত মাজে? হ্যাঁ। এবার ফেস ওয়াশ দিয়ে কেউ দাঁত মাজে, হ্যান্ড ওয়াশ দিয়ে কেউ দাঁত মাজে। এবার দাঁতের জন্য কি লাগে? পেস্ট লাগে। তাহলে পেস্ট লাগে দাঁতের জন্য, শ্যাম্পু লাগে মাথার জন্য, চেহারার জন্য ফেস ওয়াশ লাগে, হাতের জন্য হ্যান্ড ওয়াশ লাগে, পায়ের জন্য কি লাগে? Body wash. এবার কি লাগে? গাড়ির জন্য আরেকটা লাগে, গাড়ির ইঞ্জিনের জন্য আরেকটা লাগে, গাড়ির গ্লাসের জন্য আরেকটা লাগে, ঠিক আছে। এবার টাইলসের জন্য আরেকটা লাগে। এতক্ষণ যা দিছে কোনোটা দিয়ে আবার চুলা পাতিল ধোনা, পাতিলের জন্য আরেকটা লাগে, পাতিলের ভিতরের জন্য আরেকটা লাগে, বাইরের জন্য আরেকটা লাগে। কি ভাতের পাতিল ধোয়ার ভিতরে লেগে একটা, বাইরের লেগে আরেকটা লাগে, বাইরেরটা ভিতরে দেয় না, ভিতরেরটা বাইরে দেয় না। তাইলে বোঝা গেছে কাদ আফলাহা মান তাযাক্কা, কাদ আফলাহা মান যাক্কাহা, দিল সাফ করারও যন্ত্র লাগে। সুবহানাল্লাহ বলেন না। এবার প্রশ্ন, দিল সাফ করার যন্ত্র কি? দিল সাফ করার যন্ত্র কোরআনে কারীম। দিল সাফ করার যন্ত্র কি? আবার বলেন, দিল সাফ করার যন্ত্র কি? কোরআন শরীফ, কোরআনে কারীম দিল সাফ করার যন্ত্র। এজন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন? ওয়াবাআত ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াকাযালিকা বাআসনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আমার এই ছেলের বংশে একজনকে রাসূল করে পাঠান, যিনি এক নম্বরে কোরআনে কারীমের তেলাওয়াত করবে, দুই নম্বরে তাদের দিলগুলোকে সাফ করবে। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তুমি যেভাবে বলেছো সেভাবে আমি একজনকে রাসূল করে পাঠিয়ে দিলাম, যিনি কোরআনে কারীম তেলাওয়াত করবে আর দিলটাকে সাফ করবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনে কারীমের তেলাওয়াত হলো এক নাম্বার, দিল সাফ করা দুই নাম্বার। সুবহানাল্লাহ। কোন তাহলে এক নাম্বার কাজ কি? কোরআনে কারীমের তেলাওয়াত। এক নাম্বার কাজ কি? দুই নাম্বার কাজ কি? দিল সাফ। তাহলে বোঝা গেছে কোরআন শরীফের তেলাওয়াত দিল সাফের যন্ত্র। সুবহানাল্লাহ বলেন। বলেন, কোরআন শরীফের তেলাওয়াত কি? দিল সাফের যন্ত্র। কোরআনে কারীমের তেলাওয়াত দিল সাফের যন্ত্র। আবার বলেন, তাহলে যারা কোরআনে কারীম পারে না তাদের দিলের অবস্থা কি?
এমনি কি মনে বুঝেন না? 40 বছরে কোরআন শরীফ পড়তে পারলো না, দিলের অবস্থা কি? যেমন আমাদের কাছে একটা হরফ আছে হা, বলেন তো, এই হা বর্ণটা যদি কারোর অশুদ্ধ হয়, হুজুরের সরাসরি ছাত্র বাইতুল মুকাররমের খতিব হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলা তিনি বলেন, যদি কোনো মুসলমানের হা বর্ণটা অশুদ্ধ হয়, তার সানা, তার ফাতিহা, তার রুকু, তার সেজদা, তার তাশাহুদ সব গলত। বাস্তব না বাস্তব? যেমন ধরেন সানা সুবহানাকাল্লাহুম্মা, উনি বললেন সুবহানাকাল্লাহুম্মা, এরকম মানুষ আছে না না? এবার বললেন আলহামদুলিল্লাহ, আছে না না? এবার বলবেন সুবহান রাব্বিয়াল আজিম। কালকে তো আবার কেউ আমার এই শব্দ দিয়ে কইব ওয়াজ করে কাফের কাফের। আমরা এদেরকে ডরাই, এই ডান্ডা এগুলো ডরাই। এরা পীর সাহেব হুজুর আসার আগে আগে সব ডান্ডা নামাইবা, বুঝলেন? পীর সাহেব হুজুর আসার আগে আগে সব ডান্ডা কি করবা? সব ডান্ডা নামাই ফেলতে। এবার বলুন তো দেখি, হা অশুদ্ধ হইলে আর কি কি অশুদ্ধ হইতে পারে? হ্যাঁ, এই যে আচ্ছা, এবার আপনার নামাজে এতগুলো অশুদ্ধ হলে আপনার নামাজটা এবার কত টাকা কত দামি হবে? হ্যাঁ হ্যাঁ, তো যার নামাজ অশুদ্ধ তার দিলটা শুদ্ধ কেমনে হবে? বুঝতে পারলাম না তো। হ্যাঁ, তো দিল শুদ্ধের পরিচয় হলো নামাজ সুন্দর। সুবহানাল্লাহ বলেন। দিল শুদ্ধের পরিচয় কি বলেন? নামাজ সুন্দর। দিল শুদ্ধের পরিচয় হলো নামাজ সুন্দর। এখন নামাজটা আপনার অসুন্দর হয়ে গেল, তা আপনার দিলটা অসুন্দর হয়ে গেলে আপনি কি কামিয়াবদের তালিকায় না নাকামদের তালিকায়? হুজুর এই প্রসঙ্গ তুলে বলেন তো দেখি, বাংলাদেশের কত পার্সেন্ট মুসলমান কাদ আফলাহা মান যাক্কাহার তালিকায় আছে? হ্যাঁ, একটু বুঝে কন। যেমন আপনারা যারা পান খাচ্ছেন, এক খিলি পান খেতে কত টাইম লাগে ভাই? আমার জানা না, একটু কঞ্চে অভিজ্ঞতাটা লাগে। কতক্ষণ লাগে? 5-7 মিনিট লাগে, 20 মিনিটও হারে না। আপনি তো বইয়ের উপর ধরে একটাই খাইতেছেন, আমরা তো 45 মিনিট ওয়াজ করছি। নতুন করে তার মুখে দেন নাই, মুখে দিচ্ছেন না, আবার তিন খিলি হয়ে গেছে।
আফওয়ান, মজাক করছি, লতিফা। আপনার এক খিলি পান খেতে যদি 10 মিনিট সময় লাগে, তাহলে 10 মিনিট সময় যদি আপনি এক খিলি খেতে লাগে, ডেলি যদি 50 খিলি খান কত? 500 মিনিট রাখেন। আচ্ছা 200 মিনিট তো হয় কম বাস কম, তাও রাখেন। 100 মিনিট তো হয়, তাও রাখেন। আচ্ছা 50 মিনিট তো হয়। আচ্ছা এবার বলেন, ডেলি যদি 5 মিনিট করে আপনি সময় দিতেন, এক মাসে কত, এক বছরে কত? ডেলি 5 মিনিট করে সময় দিলে 6 মাস লাগতো না আপনার পুরা কোরআন শুদ্ধ হইতে। লেকিন আপনি দিতে পারলেন না। আপনি পানকে কত টাইম দিলেন, টানকে তো কত টাইম দিলেন, এবার চাকে কত টাইম দিলেন, এবার মোবাইলকে কত টাইম দিলেন। এবার হাসরের ময়দানে রব যদি জিজ্ঞেস করে কোরআনে কারীমের জন্য দিতে পারলে না কেন, তখন আপনি কি বলবেন উত্তরে? এজন্য সকলেই ঠিক করেন, আমি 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 আমি, তুমি ন, আমি। বলেন আমি, আবার বলেন আমি কোরআনে কারীম শিখবই শিখব। বলেন ইনশাআল্লাহ। বলেন, বলেন কে কে বলবেন, বলেন কে কে বলবেন, বলেন আমি। বলেন কি করব? কোরআনে কারীম শিখবই শিখব। এই জন্য তালিম উদ্দিন শুরু করে দেন। প্রত্যেক মাদ্রাসা, প্রত্যেক মসজিদে সকল বয়সের মানুষের জন্য শিক্ষা ব্যবস্থা চালু করেন। বলেন প্রত্যেক মসজিদে, বলেন প্রত্যেক মাদ্রাসা সকল বয়সের মানুষের জন্য শিক্ষা ব্যবস্থা চালু করেন। আচ্ছা, রাসূলের মসজিদে নববীতে শুধু বাচ্চাদের শিক্ষা ব্যবস্থা ছিল? কার কার শিক্ষা ব্যবস্থা ছিল সেখানে? হ্যাঁ, কোন কোন বয়সের? হযরত আলী কত বয়স? 12। আলী কত বয়স? খাদিজা কত বয়স? 40। আরে 50। খাদিজা কত বয়স? 50। আরে আবু বকর কত? 38। সুবহানাল্লাহ বলে। উমা, সব বয়সী একসাথে। ওরে আবু আইয়ুব আনসারী 90। সুবহানাল্লাহ বলেন। ওরে সালমান ফার্সি 250। তাহলে এটা হবে তালিম, আসল তালিম হবে এটা, যে প্রত্যেক মসজিদে, প্রত্যেক মাদ্রাসায় সকল বয়সীদের জন্য তালিমের ব্যবস্থা হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ এই পরিকল্পনা আল্লাহ তাআলা হযরত মাওলানা আব্দুল মালিক দামাত বারাকাতুহুম জেহেনে ঢেলে দিয়েছেন। আল্লাহ যেন আমরা আমাদের হযরতের এই স্বপ্নকে আমরা বাংলাদেশে বাস্তবায়ন করতে পারি, যেন প্রতিটা মসজিদেই তালিমের হালকা হবে, প্রতিটা মসজিদে তালিমের ব্যবস্থা হবে।
24 ঘন্টা ওই ইমাম হবে তালিমুদ্দিনের প্রশিক্ষিত ইমাম। সেখানে হযরত যে কোর্স আছে ওই কোর্সে প্রশিক্ষণ করবে, প্রশিক্ষণ করে এসে সেই ইমাম হবে। ওই ইমাম মসজিদ থেকে যত বেতন দিবে দিবে, এই মহল্লার যে মাদ্রাসা আছে ওই মাদ্রাসা থেকে ওই ইমামের জন্য বাড়তি বেতন দিবে। সে 24 ঘন্টা ওখানে মেহনত করবে, প্রয়োজনে ওর সাথে আরো শিক্ষক দিবে, 12 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করবে। উনি এখানে বসেই থাকবেন, যেই মুসলমান যখন আসবে তাকে তখন শিখাবে। কেমন হবে এই পরিকল্পনা? ইনশাআল্লাহ। এরপরে প্রতিটা মসজিদে মক্তব কায়েম হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যারা মসজিদের সভাপতি আছেন, সেক্রেটারি আছেন, মসজিদের বিভিন্ন মসজিদে ইমাম আছেন, আপনি আপনার মসজিদে মক্তব কায়েম করেন। এই মহল্লার প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা বাচ্চার লিস্ট কায়েম করেন, লিস্টই বানান। 6 বছরের বাচ্চা সব বাচ্চার লিস্টই বানান। কোনো বাচ্চা সকালে আসবে, কোনো বাচ্চা 8টায় আসবে, কোনো বাচ্চা 10টায় আসবে, স্কুলগামী বাচ্চা জোহরের পরে আসবে, অন্য কোনো বাচ্চা আসরের পরে আসবে, অন্য কোনো বাচ্চা মাগরিবের পরে আসবে। যে যখন আসে আমরা তখন তাকে পড়াবো। যদি এরকম না হয় এই দেশটাও টিকবে না, ইসলামও টিকবে না। বলেন বাস্তব না বাস্তব? বলেন, এই দেশটাও টিকবে না, ইসলামও টিকবে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। কাদ আফলাহা মান যাক্কাহা, মুখস্থ করেন, কাদ আফলাহা মান যাক্কাহা, যে মেহনত করে দিলটাকে সাফ করবা, যে মেহনত করে দিলটাকে সাফ করবা, তুমি কামিয়াব হয়ে গেছো। এবার কামিয়াব হবা দিল সাফ করলে, দিল সাফ হয় কি দিয়া? ভুলে গেছে। কোরআনে কারীম দিয়া দিল সাফ হয়। কোরআনে কারীম দিয়া কি সাফ হয়? দিল সাফ হয়। এবার বলেন জামাতে নামাজ পড়া দ্বারা, আবার বলেন জামাতে নামাজ পড়া দ্বারাও কি হয়? দিল সাফ হয়। এবার রোজানা কিছু না কিছু জিকিরের দ্বারাও দিল সাফ হয়। তাহলে বলেন কোরআনে কারীম দ্বারা দিল সাফ হয়, নামাজ দ্বারা দিল সাফ হয়, আর কি জিকিরের দ্বারা কি সাফ হয়? দিল সাফ হয়। মাসনুন আদইয়াগুলো দ্বারা দিল সাফ হয়। আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে, হুজুর বারবার গড়ি চাকা, আজান নামাজ কি ভাই? আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার পড়ে, এভাবে হবে 30 বার। রাসূল বলেন 5 নামাজ হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। এবার রাসূল বলেন পুরস্কার দিবে দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবা। মূলত সোজা জান্নাতে চলে যাবা, দাখালাল জান্নাত, এটা হলো এই আমলগুলোর পুরস্কার। মূলত পুরস্কার জীবনের উদ্দেশ্য না, পুরস্কার উদ্দেশ্য না, কর্মটা হলো উদ্দেশ্য। এবার কর্মটা কি? এই 10 বার 10 বার 10 বার, এইটার পিছনে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো তোমার দিলগুলোকে সাফ করা। সুবহানাল্লাহ।
উদ্দেশ্য কি বলেন? দিলগুলোকে কি করা? সাফ করা। এটা পড়তে কতক্ষণ লাগে? 1 মিনিট। দেখেন এখন লাগে 6টা 58, 6টা কত? 58। পড়েন 6টা 58, এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। এখন বাজে 59। এবার ইমানদারির সাথে বলেন, এই আজকের এই 1 মিনিট কিছুটা সুন্দর হয়েছে বলে কি মনে হয়? হ্যাঁ, সময় কতক্ষণ গেল? এবার আপনি জীবনে পান খাইছেন কয়টা? হ্যাঁ, চা খাইছেন কয়টা? বিড়ি খাইছেন কয়টা? এবার বলুন তো দেখি, এই তাসবিহটা জীবনে গত 40 দিন কারো ছুটে নাই, একজন বলেন সাহস করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। নিয়ত করেন আজ থেকে পড়বই পড়ব, বলেন ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আবার পড়ে 33 33 34 বার, 33 33 34 বার, রাসূল বলেন গুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন সব মাফ। পড়বো তো? এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5, আচ্ছা এখন আগে আবার আগের কথা ফিরে যান, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, গুনাহের জন্য কোনো টাইম দিতে হয় না, গুনাহের জন্য কোনো পরিশ্রম করতে হয় না, গুনাহের জন্য কোনো চাষাবাদও লাগে না, তবে নেকির জন্য টাইমও লাগে, নেকির জন্য পরিশ্রমও লাগে। তাহলে এগুলো হলো নেকি। সুবহানাল্লাহ। কি ভাই, এগুলো চাষ করবো তো ইনশাআল্লাহ। এরপরে রাসূল বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় আবার পড়ে 33 33 34 বার, রাসূল বলেন এভাবে পড়বা 100 বার, মিজানে উঠে যাবে 1000 বার, দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবা।
এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, ফালাক পড়ে তিনবার, নাস পড়ে তিনবার, মাগরিব পড়ে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে তিনবার তিনবার তিনবার, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। পড়বো তো? এবার এটাও পড়ে ফেলি, দেখি কেমন হয়। 7টা 1, ধ্যানের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। 3 মিনিট লাগে নাই। সকালে তিনবার তিনবার তিনবার, সন্ধ্যায় তিনবার তিনবার তিনবার। বলেন ইনশাআল্লাহ পড়বই পড়ব। শুধু জান্নাত দেওয়ার জন্য এগুলো দেন নাই, এগুলো দিয়েছেন মূলত আমাদের হৃদয়গুলোকে পরিষ্কার করার জন্য। মূল টার্গেট, মূল উদ্দেশ্য হলো এগুলো আমার বান্দারা পড়বে আর আমার বান্দাদের দিলগুলো সাফ হবে, আমার বান্দার কলিজায় আল্লাহ তাআলার মহাব্বত আসবে, আল্লাহ তাআলার রহমতের আশা আসবে, আল্লাহ তাআলার আযাবের ভয় আসবে। এগুলো পড়তে পড়তে একসময় সে আমাকে চিনবে, আমার নামগুলো পড়তে পড়তে, আমার সিফাতগুলো পড়তে পড়তে, বুঝতে বুঝতে একসময় সে আমাকে চিনবে। চিনলে সে না আর কোনো ইবাদত ছুটবে না, তার আর কোনো গুনাহ হবে না। পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। পরে চলেন নিয়ত করি ইনশাআল্লাহ, আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বই পড়বো ইনশাআল্লাহ। এরপরে সন্তানদেরকে দিন শিখাবো, দিন তো নিজেও শিখবো। সুযোগ থাকলে কখনো তবলিগে বের হবেন, সুযোগ থাকলে কখনো কোনো মজলিসে, ইসলাহী মজলিসে যাবেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লার মাদ্রাসা জিকিরের মজলিস, নোয়াখালী জেলা জামে মসজিদে প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবারে মাগরিব থেকে আসা আমাদের বয়ান হয়, হাজার হাজার মানুষ জমা হয়। যদি কখনো সুযোগ থাকে শরীক হবেন। লক্ষ্মীপুরে তাজুল উলুম মাদ্রাসা প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার মাগরিব থেকে আসা আমার বয়ান হয়, কখনো সুযোগ থাকলে শরীক হবেন। লক্ষ্মীপুরে বা নোয়াখালীতে বা কুমিল্লা, আচ্ছা বা ঢাকা অথবা চিটাগং জমিয়তুল ফালাহ মসজিদে প্রত্যেক ইংরেজি মাসের শেষ সোমবার চট্টগ্রাম জমিয়তুল ফালাহ মসজিদে ইসলামী মজলিস হয়। সিলেট শাহপরান প্রত্যেক ইংরেজি মাসের শেষ 3 নম্বর শনিবারে জিকিরের মজলিস হয়। এই সারা বাংলাদেশ বললাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ঢাকা, চিটাগং, সিলেট, কখনো পারলে সুযোগ থাকলে শরীক হবেন। কন্যা ইনশাআল্লাহ। আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, আমাদের হ্যাঁ।